হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি একটা ব্রাইডকে সাজাতে। চলো ওদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি তো এসে গেছি, কিন্তু এসে দেখি ব্রাইড সবে নানি মুখে বসেছে। অনেকটা টাইম পেরিয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেল, কিন্তু ব্রাইডের ওই দিকের কাজ এখনও মেটেনি। আর এদিকে আমার টেনশন বেড়ে যাচ্ছিল যে আমি ঠিক টাইম মতো ওকে রেডি করে উঠতে পারবো কি না, সেই নিয়ে। অ্যাট লাস্ট ব্রাইডের কাজ শেষ হলো, এবার আমাকে ওকে চটপট রেডি করে দিতে হবে। আর তোমরা প্লিজ দেখতে থাকো। আর আজকের ব্রাইডটা ছিল খুবই সুইট, হ্যাঁ, তবে একটু কথাটা বেশি বলছিল, কিন্তু আমারও বেশ ভালোই লাগছিল, কারণ কথা না বলে চুপ করে কাজ করতে আমারও একটুও ভালো লাগে না। ব্রাইডের মা দিয়ে গেছিলো চা, আর আমরা দুজনে ওটাই খাচ্ছিলাম। আমি কিন্তু চা খাই না, তবে আজ খেলাম। এখন আমি করছিলাম ওর আইলুকটা, আর ও বলেছিল যে রেড আর গোল্ডেনের মধ্যে একটা আইলুক ওকে করে দিতে, তো ওটাই আমি করছিলাম। আইলুকটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই ওর ফাইনাল লুকটা। আর জাস্ট একটু বাকি আছে ওকে রেডি করতে। এটা হচ্ছে ওর ফাইনাল লুক। তোমরা সবাই কমেন্টে জানিও যে ওকে আজকে কেমন লাগছে। এখনও চলে গিয়েছে ওর বিয়ের ভেনিউতে, আর এদিকে বর চলে এসেছে। আর এখানে দেখা হয়ে গেছিলো আমার দুটো ফ্রেন্ডের সাথে, তো তাদের সাথেই আমি চিকেন পকোড়া খাচ্ছিলাম। তারপরে খেলাম ফুচকা। আজকের ব্রাইড ছিল পিঙ্কি, আর পিঙ্কি আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে খাওয়া দাওয়া করে তবেই বাড়িতে যেতে। তো আমার যেহেতু দুটো স্কুল ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে গেছিলো, তো তাদের সাথে আমি খেতে বসে পড়েছিলাম। এটা ছিল আজকের মেনু। বিনা ইনভিটেশনে আজকে বিয়েবাড়ি খেয়ে চলে এলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ফলো আর সাবস্ক্রাইবটা করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার। বাই।